Om Sahana Bhavatu Sahano Bhunaktu Saha Virjam Karvavahai Tejasvinavadhitamastu Ma Vidvishavahai. Om Shanti Shanti Shanti. আমরা সবাই জানি জীবন হচ্ছে শ্বাসের খেলা। যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। শ্বাসের শুরুতে জীবনের শুরু, আবার শ্বাসের শেষে জীবনের শেষ। আমরা এই যে বেঁচে বর্তে আছি, কাজকর্ম করছি, এসবই আমাদের ধরে প্রাণ আছে, তাই এসব করতে পারছি। যেদিন এই শরীর থেকে প্রাণের নিষ্ক্রমণ ঘটবে, সেদিন আমাদের এই শরীর নিষ্ক্রিয় হয়ে যাবে, আমরা মারা যাব। তবে যে আমরা শুনে থাকি আত্মাই আমাদের বাঁচিয়ে রাখে, আত্মা আছে তাই এই দেহে আমরা সুখ দুঃখ অনুভব করছি। আত্মা না থাকলে আমাদের ভবলীলা সাঙ্গ হয়ে যাবে। সত্য কি? আমাদের বেঁচে থাকবার জন্য প্রাণের গুরুত্ব বেশি নাকি আত্মার গুরুত্ব বেশি? এই প্রসঙ্গে আমরা ঋষি ভরদ্বাজ এবং মহর্ষি ভৃগুর আলোচনাটা একটু শুনে নেব। মহাভারতের শান্তি পর্বে বলা হচ্ছে, মানস নামে এক সৃষ্টি, স্থিতি এবং প্রলয়কর্তা, যিনি নিত্য, অনাদি, অনন্ত, যিনি অভেদ্য, অজর, অমর, যিনি অব্যক্ত, অব্যয় পরম দেবতা, তিনি প্রথমে অহংকে সৃষ্টি করলেন।
এই মহৎ থেকে অহংকার, আর অহংকার থেকে আকাশ, আকাশ থেকে সলিল, সলিল থেকে অগ্নি ও বায়ু, আবার অগ্নি ও বায়ু থেকে পৃথিবীর উৎপন্ন হল। এরপরে তিনি একটি তেজময় দিব্য পদ্ম সৃষ্টি করলেন। এই পদ্ম থেকেই ব্রহ্মার উৎপত্তি হল। ব্রহ্মা উৎপন্ন হবার সঙ্গে সঙ্গে সোহং এই ধ্বনি ধ্বনিত হল। একেই বলে অহংকার। এই সময় পঞ্চভূত দ্বারা ব্রহ্মার বিরাট একটা মূর্তি নির্মিত হল। এই মূর্তির পর্বত হল তার অস্থি, মেদিনী হল ব্রহ্মার মেদ মাংস, সমুদ্র হল রুধির, আকাশ হল উদর, বাতাস হল নিঃশ্বাস, আর তেজ হল অগ্নি। নদী সকল হল তার শিরা উপশিরা, চাঁদ সূর্য হল তার চক্ষুদ্বয়। এই বিরাট পুরুষের মস্তক আকাশমণ্ডলে, পা দুটো ভূমণ্ডলে, হাত দুটো দিগমণ্ডলে অবস্থান করতে লাগল। এই মহাত্মানকে সিদ্ধ পুরুষও জ্ঞাত হতে সমর্থ নন। যে মহাত্মা ভূতগণের উৎপন্ন করবার জন্য অহংকারের সৃষ্টি করলেন, সেই ভগবান অনন্ত নামে প্রসিদ্ধ। এই যে বিরাট বিশ্ব, আসলে সেই বিরাট পুরুষ মাত্র। একথা সংকীর্ণ মনের অধিকারীর পক্ষে কল্পনা করাও সম্ভব নয়। ঋষি ভৃগু বলছেন, এবার আমি এই যে দেহ এবং এই দেহ স্থিত অগ্নি ও বায়ুর বিচরণের কথা সম্যকভাবে ব্যক্ত করছি, আপনি শুনুন। অগ্নিরূপী জীবাত্মা পাঞ্চভৌতিক দেহ লাভ করে প্রাণীগণের দেহে কিভাবে অবস্থান করছে, আবার বায়ুই বা কিভাবে এই শরীরের মধ্যে অবস্থান করছে, জীবদেহকে কিভাবে এই বায়ু সক্রিয় রাখছে, তার কথা শুনুন।
অগ্নি প্রাণীগণের মস্তকে সমভিব্যাহারে সমুদয় শরীরে ব্যাপ্ত হয়ে বিচরণ করছেন। প্রাণ হচ্ছে ভূতগণের আত্মা, সনাতন পুরুষ। অর্থাৎ এই প্রাণ হচ্ছে ভূতেরও অধিপতি। এই প্রাণই মন, বুদ্ধি, অহংকার, রূপ ইত্যাদি স্বরূপ। প্রাণ দেহ মধ্যে অবস্থানপূর্বক অগ্নিকে সর্বত্র চালিত করছে। সমান বায়ু একে পিঠে করে সর্বত্র ঘুরে বেড়াচ্ছে। অপান বায়ু বস্তিমূল বা লিঙ্গমূল ও গুহ্য দেশে বহ্নিকে আশ্রয় করে মূত্র ও পুরীষকে বহন করছে। উদান বায়ুর প্রভাবে লোকে প্রযত্ন, কর্ম ও বল এই তিন বিষয় প্রাপ্ত হয়ে থাকে। আর ব্যান বায়ু মানুষের শরীরের সন্ধিস্থল অর্থাৎ হাত পায়ের সংযোগস্থল ইত্যাদিতে অবস্থিত রয়েছে। অগ্নি শরীরের মধ্যে বিস্তীর্ণ ও সমান বায়ু দ্বারা সঞ্চালিত হয়ে জীবদেহে রস, ত্বকাদি, পিত্তাদি ইত্যাদি দোষ পরিপাক এবং নাভির অধোভাগে অবস্থিত অপান ও ঊর্ধ্বগত প্রাণের মধ্যস্থলে নাভিমণ্ডলে অবস্থিতি করে এর সাহায্যে অন্নাদি পরিপাক করছে। আস্য দেশ অর্থাৎ মুখ থেকে পায়ু পর্যন্ত, আমাদের মুখ থেকে গুহ্য দেশ পর্যন্ত একটা স্রোতস্বিনী নদী আছে। এই স্রোতের শেষ ভাগে অবস্থান করছে গুহ্য দেশ। তাই আমরা মুখ দিয়ে যা কিছু গ্রহণ করছি তা একসময় গুহ্য দেশ থেকে বাইরে বেরিয়ে যাচ্ছে। এই স্রোতের চতুর্দিক থেকে দেহ মধ্যে অসংখ্য নাড়ী বিস্তার লাভ করেছে। জঠরানল অর্থাৎ যে অগ্নি আমাদের উদরস্থ ভুক্ত অন্নাদির পরিপাক করে, সেই অগ্নি শরীরের প্রাণ ইত্যাদি পঞ্চ বায়ুর সাহায্যে সমুদয় শিরা দ্বারা সমস্ত শরীরে বিস্তার লাভ করছে।
এই তেজ বহ্নি বা অগ্নির নাম দেওয়া হয়েছে উষ্মা। এই উষ্মা প্রাণীগণের অন্ন পরিপাক করছে। প্রাণবায়ু অগ্নিবেগ প্রভাবে গুহ্য দেশ পর্যন্ত গমন করে এবং সেখান থেকে প্রতিহত হয়ে আবার মস্তকে এসে অগ্নিকে উৎক্ষিপ্ত করে থাকে। নাভির নিচে হচ্ছে পক্কাশয় অর্থাৎ পাকস্থলী, ঊর্ধ্বভাগে হচ্ছে আমাশয়। এই আম কথাটার অর্থ হচ্ছে কাঁচা। আমাধার অর্থাৎ আহার গ্রহণ করা মাত্র ভুক্ত দ্রব্য অবিকল একই অবস্থায় যে স্থানে জমা থাকে তাকেই বলা হয় আমাশয়। এখানে অন্ন আম অর্থাৎ কাঁচা অবস্থায় থেকে অগ্নিতে পক্ক হয়ে বায়ুর সাহায্যে পক্কাশয়ে যায়। আবার জঠর অনলে ইন্দ্রিয় সকল অবস্থান করছে। জীব সকল দ্বারা ভুক্ত অন্নের রস প্রাণাদি অর্থাৎ প্রাণ, অপান, সমান, উদান, ব্যান ও নাগ কুর্মাদি অর্থাৎ নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত এবং ধনঞ্জয়, এই পঞ্চবিধ সর্পরূপ নারীর মধ্যে যে বায়ু প্রবাহিত হয় তাকে বলা হয় নাগ বা কূর্ম ইত্যাদি ইত্যাদি। এই দশবিধ বায়ুর প্রভাবে অর্থাৎ প্রাণ, অপান, সমান, উদান, ব্যান এবং নাগ, কূর্ম, কৃকর, দেবদত্ত, ধনঞ্জয়, এই দশবিধ বায়ুর প্রভাবে নারীসমূহ দ্বারা ঊর্ধ্ব, অধ ও বক্রভাবে পরিচালিত হয়ে থাকে এই অগ্নি। মুখ থেকে পায়ু পর্যন্ত যে স্রোত বিদ্যমান আছে, এই স্রোতই যোগীদের সাধনের পথ। যে যোগীগণ বা যে যোগী পুরুষগণ এই পথ দ্বারা আত্মাকে মস্তকে সমাহিত করতে পারেন, তাদেরই ব্রহ্মপদ লাভ হয়ে থাকে। সবশেষে বলি, এইভাবেই অগ্নি, প্রাণ, অপান, সমান, ব্যান ও উদান বায়ুর সহযোগে শরীর মধ্যে প্রদীপ্ত হয়ে বিচরণ করছে। এবার ভরদ্বাজ মুনি মহর্ষি ভৃগুকে সম্বোধন করে বলছেন, আপনি বলছেন, অবশ্য এইসব কথা আমরা আগেও শুনেছি, যে এই যে প্রাণী সকল এরা বেঁচে বর্তে আছে, এরা যে কাজকর্ম করছে, হাত পা নাড়াচাড়া করছে, কথাবার্তা বলছে, এমনকি এরা যে খাদ্য হজম করছে, এগুলো সবই নাকি বায়ুর ক্রিয়া।
তবে যে আমরা শুনে থাকি এই শরীরের মধ্যে আছেন জীব আত্মা, এই জীব আত্মার তাহলে কর্মটা কি? সবই যদি বায়ুর ক্রিয়া হবে, তবে জীব আত্মা কোন কর্মটা করে আমাদেরকে বাঁচিয়ে রাখেন? আমরা যখন কাউকে মৃত্যু গ্রাসে পতিত হতে দেখি, তখন তার শরীর থেকে জীবাত্মা বলে কিছু নির্গত হতে আমরা দেখতে পাই না। এই সময় কেবলমাত্র বায়ু ও শরীরের যে উষ্ম ভাব তা আমরা চলে যেতে দেখি। মৃত্যুর সময় শরীর থেকে বায়ু ও তাপ নির্গত হয়ে যায়, এটা আমরা বুঝতে পারি। যদিও জীবাত্মা এই বায়ুর মধ্যে থাকে বলে আমরা শুনেছি। যদি জীবাত্মা এই বায়ুর মধ্যে থাকতো, তবে তা আমাদের তো বোধগম্য হওয়া উচিত ছিল। যদি বায়ুর সঙ্গে জীবাত্মার কোনো সংস্রব থাকত, তবে যখন লোকের দেহ থেকে বায়ু নিঃসৃত হয়ে যায়, তখন জীবাত্মাকে নিশ্চয়ই পৃথকভাবে নির্গত হতে দেখা যেত। দেখুন, জলের মধ্যে আগুন যদি নিভেই যায়, অর্থাৎ বায়ুর মধ্যে আত্মা যদি নিষ্প্রভ হয়েই থাকে, তবে এই জীব আত্মাকে আমরা ব্রহ্মের অংশ বলে স্বীকার করি কি করে? পাঞ্চভৌতিক এই দেহে যে কোনো একটা ভূতের অভাব হলেই অন্যান্য চারটি ভূতও আলাদা হয়ে যায়। অনাহারে জল ও অগ্নি আলাদা হয়ে যায়, শ্বাস নিগ্রহে বায়ু আলাদা হয়ে যায়, কোষ্ঠ নিরোধে আকাশ আলাদা হয়ে যায় এবং ব্যাধি দ্বারা পৃথ্বী বিনষ্ট হয়ে থাকে। এইভাবে পঞ্চভূতের মধ্যে যে কোনো একটি ভূতের ধ্বংসের কারণে শরীর অবশ্যই বিনষ্ট হবে এবং শরীর বিনষ্ট হলে জীবাত্মা কার অনুগমন করে? আমরা শুনেছি জীবাত্মা ইন্দ্রিয় সকল ও সংস্কারকে সঙ্গে নিয়ে শরীর থেকে নির্গত হয়, কিন্তু কিভাবেই বা সে শ্রবণ করে বা বাক্যাদি প্রয়োগ করে যখন তার কোনো স্থূল ইন্দ্রিয়ই থাকে না? দেখুন, লোকে গোদান করে এই আশায় যে আমি পরলোকে গমন করলে এই গাভী আমাকে উদ্ধার করবে। এখন এই গাভী কিভাবে তাকে উদ্ধার করবে? দেখুন, এই গাভী বা গাভীর দাতা বা গাভীর গ্রহীতা, এই তিনজনকেই ইহলোকে অবশ্যই একদিন না একদিন লয়প্রাপ্ত হতে হবে।
তখন তাদের আর পুনরায় সমাগমের কোনো সম্ভাবনাই থাকে না। একথা সত্য। দেখুন, পাহাড় থেকে কেউ পড়ে গেলে বা অগ্নিতে কেউ পুড়ে গেলে বা বাঘে খেলে সেই মানুষ কি পুনরায় চৈতন্য লাভ করে? পুণ্য ফল বা ভোগ করবার জন্য তার কি আর কোনো দেহ থাকে? পুণ্য ফল বা পাপ কর্মের ফল সে কি তখন আর ভোগ করতে পারে? দেখুন, গাছ উপড়ে ফেললে বা মানুষ মারা গেলে তখন ওই মৃত ব্যক্তি বা গাছ কি কোনো ফল প্রদান করতে পারে? যাই হোক, আমাদের মনে হচ্ছে বীজ থেকে অসংখ্য বীজের সৃষ্টি হচ্ছে, জীব দেহ থেকেই অসংখ্য জীব দেহের সৃষ্টি হচ্ছে। এরা সবাই সন্তান সন্ততি উৎপাদন করে একসময় পঞ্চত্ব প্রাপ্ত হচ্ছে। এই সন্তান সন্ততি আবার অন্যান্য সন্তান সন্ততির সৃষ্টি করছে। কিন্তু যা একবার পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে বা যার একবার পঞ্চত্ব প্রাপ্তি হচ্ছে, সেই জিনিস আর কখনোই ফিরে আসতে পারে না। তাই একই মানুষের বা একই জীব আত্মার পুনরায় জন্মগ্রহণের কোনো সম্ভাবনাই থাকে না। ঋষি ভরদ্বাজের এই কথাগুলো হয়তো আমাদের মতো সাধারণ মানুষেরও মনেরই কথা। মানুষ একবার মারা গেলে সে আর ফিরে আসে না, তার কোনো স্থূল দেহ থাকে না, তো তার আবার কর্মফল ভোগের সম্ভাবনা কোথায়? আমরা সবই জানি, আমরা সবাই জানি জীবের জন্ম হয় জীব থেকেই, এর কোনো ব্যতিক্রম নেই। মহর্ষি ভৃগু এতক্ষণ ঋষি ভরদ্বাজের কথাগুলো মনোযোগ দিয়ে শুনছিলেন। ঋষি ভরদ্বাজের কথা শেষ হতেই মহর্ষি ভৃগু এবার মুখ খুললেন। মহর্ষি ভৃগু বললেন, হে ব্রাহ্মণ, জীব আত্মার ধ্বংস নেই। দেহ পঞ্চত্ব প্রাপ্তি হলে সেখান থেকে জীব আত্মা অন্য দেহে গমন করে থাকে। কেবলমাত্র শরীর ভূতলে নিপতিত হয়, ইন্ধনের শেষ হলে যেমন অগ্নি অদৃশ্য হয়ে যায়, ঠিক তেমনি দেহের অবসান হলে শরীর স্থিত জীবাত্মা অদৃশ্য হয়ে থাকে।
ঋষি ভরদ্বাজ বলছেন, মহাত্মন, দাহ্য বস্তুর বিনাশে অগ্নিরও বিনাশ হয়ে থাকে। ইন্ধন না থাকলে অগ্নির রূপ থাকে না। দাহ্য বস্তু না থাকলে অগ্নি বর্তমান থাকে কিভাবে, আর কি তার প্রমাণ? ঋষি ভৃগু বলছেন, দেখুন, দাহ্য বস্তু শেষ হলে অগ্নি শেষ হয়ে যায় না, কেবলমাত্র অদৃশ্য হয়ে থাকে। অগ্নি তার আশ্রয়ের অভাবে আকাশে বিলীন হওয়াতে আমরা অগ্নিকে দর্শন করতে সমর্থ হই না। এইভাবে জ্যোতিস্বরূপ জীবাত্মাও শরীর পরিত্যাগ করে আকাশে অবস্থান করে থাকে। জীবাত্মা নিতান্ত সূক্ষ্ম বলে আমাদের নয়নগোচর হয় না। অগ্নি জ্ঞানময় জীব স্বরূপ। এই সত্তাই বায়ুর সাথে সঙ্গত হয়ে দেহ মধ্যে অবস্থান করে থাকে। নিঃশ্বাস পবন, অর্থাৎ যে বায়ু দ্বারা শ্বাস ত্যাগ করা হয়, তা রুদ্ধ হলেই এর নাশ হয় এবং এর নাশ হলেই দেহ ভূতলে নিপতিত হয় ও একসময় দেহ পঞ্চভূতে বিলীন হয়ে যায়। স্থাবর জঙ্গমাত্মক সমুদয় পদার্থের শরীরের বায়ু আকাশের অনুগমন করে থাকে এবং আত্মজ্যোতি বায়ুর অনুগমন করে থাকে। আকাশ, অগ্নি ও বায়ু যেমন একত্রে অবস্থান করে, আকাশ, অগ্নি ও বায়ু যেমন একত্রে অবস্থান করে, ঠিক তেমনি জল ও মাটি পরস্পর একত্রে প্রতিষ্ঠিত রয়েছে। এই পঞ্চভূতের মধ্যে আকাশ, অগ্নি এবং বায়ু অদৃশ্য পদার্থ। তাই এই আকাশ, অগ্নি ও বায়ু আমাদের দৃষ্টিগোচর হয় না, কিন্তু মৃত্তিকা ও জল দৃশ্য পদার্থ। ভরদ্বাজ বলেন, হে মহাত্মান, প্রাণীর শরীরে যে অগ্নি, বায়ু, মৃত্তিকা, জল, আকাশ অর্থাৎ পঞ্চভূত রয়েছে, তা আপনি বিশেষভাবে আমাদের বলুন। আর জীবাত্মার লক্ষণ কি? আমাদের যে পাঁচ জ্ঞান ইন্দ্রিয় অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচ জ্ঞান ইন্দ্রিয় সমন্বিত পঞ্চভৌতিক দেহে জীবাত্মা কিভাবে অবস্থান করছে? এই যে মেদ, মাংস, অস্থি, চর্ম, রক্ত, স্নায়ু, এগুলো নিয়ে যে দেহ, এই দেহকে কাটা ছেঁড়া করলেও জীবাত্মা আমাদের নয়নগোচর হয় না। এই পঞ্চভৌতিক দেহে যদি চৈতন্য না থাকত, তাহলে আমাদের শারীরিক বা মানসিক সুখ দুঃখের উপস্থিতি অনুভব হতো না। আপনার মতে আত্মা কানের সাহায্যে শ্রবণ করে থাকে, চোখের দ্বারা দর্শন করে থাকে, কিন্তু বিবেচনা করলে বা আমাদের মনে হয় এগুলো করে থাকে মন। মনই আসলে এই শ্রবণ করে থাকে, দর্শন করে থাকে। মন যদি কার্যে লিপ্ত না থাকে, তবে আমাদের শ্রবণ দর্শন কিছুই হয় না। লোকের যদি মনোসংযোগ না থাকে, তাহলে সে কখনোই শ্রবণ, দর্শন, আঘ্রাণ, স্পর্শন, আস্বাদন বা হর্ষ, বিষাদ, ক্রোধ, ভয়, ইচ্ছা, দ্বেষ, চিন্তা, এমনকি কথা বলার ক্ষমতাও থাকে না। অতএব মনই যখন সমস্ত কার্য নির্বাহ করছে, তখন আমরা এই অনর্থক জীবাত্মার অস্তিত্ব স্বীকার করবার কি দরকার? ঋষি ভৃগু বললেন, দেখুন, মন এই পঞ্চভূত থেকে পৃথক নয়, সুতরাং মনের দ্বারা শারীরিক ক্রিয়া নির্বাহ হবার সম্ভাবনা নেই। একমাত্র অন্তর্স্থিত আত্মা জীবের শরীরে ব্যাপ্ত হয়ে শারীরিক কার্য সাধন করছে। এই অন্তরাত্মাই এই রূপ দর্শন করছে, গন্ধ আঘ্রাণ করছে, রস আস্বাদন করছে, ইত্যাদি ইত্যাদি। এই অন্তরাত্মারই কেবলমাত্র সুখ দুঃখ অনুভব হয়ে থাকে। আত্মার সংযোগে দেহের বিয়োগ উপস্থিত হলে দেহ আর কিছুই তখন অবগত হতে সমর্থ হয় না। যখন লোকের শরীরে স্থিত অগ্নিস্বরূপ আত্মার বিয়োগ নিবন্ধন হয়, তখন লোকের রূপ দর্শন বা স্পর্শাদি জ্ঞান কিছুই থাকে না, তখনই তার মৃত্যু উপস্থিত হয়। এই জগৎ জলময়, জল হচ্ছে জীবের মূর্তি স্বরূপ। লোক বিধাতা ব্রহ্মা আত্মারূপে সমস্ত জীবের অন্তরে অবস্থান করছেন। আত্মা সামান্য গুণ সমুদয় সংযুক্ত হলেই ক্ষেত্রজ্ঞ হয়ে যায়। আত্মা সামান্য গুণ সমুদয় সংযুক্ত হলেই ক্ষেত্রজ্ঞ হয়ে যায়। আবার ক্ষেত্রজ্ঞ বা এই জীব আত্মা এই সকল গুণ থেকে বিযুক্ত হলেই পরমাত্মা বলে কথিত হয়ে থাকে। আত্মা পদ্মপাতার জলের মতো দেহের মধ্যে অবস্থান করছে। এই আত্মা একমাত্র সর্বজীবের হিতকারী। ঋষি ভরদ্বাজ বলছেন, আমরা শ্বাস প্রশ্বাসকে, প্রাণকে অনুভব করতে পারি, কিন্তু এই আত্মাকে আমরা অনুভব করতে পারি না। তো এই আত্মাকে আমরা কিভাবে জানতে পারি বা কিভাবে উপলব্ধি করতে পারি? মহর্ষি ভৃগু বলছেন, আত্মাকে কেউ জানতে পারে না, তবে যোগাদির দ্বারা একে বশীভূত করা যায়। আত্মাকে কেউ জানতে পারে না, তবে যোগাদির দ্বারা একে বশীভূত করা যায়। অর্থাৎ যোগের দ্বারা যদি আমরা প্রাণ ও মনকে স্থির করতে পারি, তবেই আমরা আত্মার উপলব্ধি করতে পারি। সত্য, রজ, তম এই তিনটি হচ্ছে এর গুণ। দেহ, ইন্দ্রিয়, মন আত্মার সুখ দুঃখ ভোগের দ্বার। দেহ, ইন্দ্রিয়, মন হচ্ছে আত্মার সুখ দুঃখ ভোগের দ্বার। এরা আত্মার প্রভাবে সচেষ্ট হয়ে কার্যে ব্যাপৃত হয়। অন্যদিকে পরমাত্মা হচ্ছে নির্গুণ। পরমাত্মার সঙ্গে কারুর কোনো কার্যের সংস্রব নেই। আত্মা বা জীবাত্মার বিনাশ নেই। যারা মনে করে আত্মা ধ্বংসপ্রাপ্ত হয় তারা মূঢ়। জীবাত্মা কেবল এক দেহ থেকে অন্য দেহে গমন করে থাকে, আর এই দেহান্তরকেই বলা হয় মৃত্যু। হে ব্রাহ্মণ, আত্মা এইভাবে অজ্ঞানে আবৃত হয়ে গূঢ়ভাবে সর্বভূতে বিচরণ করছে। তত্ত্বদর্শীগণই কেবল অতি সূক্ষ্ম উৎকৃষ্ট সূক্ষ্ম বুদ্ধির প্রভাবে আত্মাকে পর্যবেক্ষণ করতে সমর্থ হন। পণ্ডিত ব্যক্তিরা স্বল্পাহারী হয়ে যোগ সাধন প্রভাবে শুদ্ধ চিত্ত হয়ে প্রাণকে স্থির করে আত্মার সাথে সাক্ষাৎকার এবং চিত্তের প্রসাদ নিমিত্ত শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করে পরমাত্মায় লীন হয়ে শাশ্বত সুখের আস্বাদন করে থাকেন। পণ্ডিত ব্যক্তিরা স্বল্পাহারী হয়ে যোগ সাধনের প্রভাবে শুদ্ধ চিত্ত হয়ে আত্মার সাথে সাক্ষাৎকার এবং চিত্তের প্রসাদ নিমিত্ত শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করে পরমাত্মায় লীন হয়ে শাশ্বত পরম সুখের পদ আস্বাদন করে থাকেন। শরীরের মধ্যে অগ্নির ন্যায় যে মানসিক জ্যোতি কোটি কোটি সূর্যের থেকেও বেশি জ্যোতি সম্পন্ন এই আত্মা আমাদের সবার শরীরের মধ্যেই বিদ্যমান রয়েছেন। একেই জীব আত্মা বলে জানবেন। শরীরের মধ্যে অগ্নির ন্যায় যে মানসিক জ্যোতি বিদ্যমান রয়েছে তাকেই জীব আত্মা বলে জানবেন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।